কিশোর নজয়ান নামাজ পড়ো আল্লাহকে চিনো ভাইয়া দিন শিখো অল্প হোক স্কুলে পড়ো মানা নাই কলেজে পড়ো মানা নাই যেখানেই পড়ো মানা নাই কিন্তু আল্লাহকে ভুইল না নামাজকে ভুইল না দুই নামাজ ঠিক করো দশটা সুরা ঠিক করো হজুর গুসল ঠিক করো নিজের ইমান আমল ঠিক করো কি বললে কি বিশ্বাস করলে কি করলে কুফুরি হয় শিরিক হয় ইমান চলে যায় মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায় এটা জানা দরকার বুঝা দরকার এটা শেখা দরকার শিখা দরকার আমার যুবক তুমি নষ্ট হয়ে না আমার নজওয়ান তুমি নষ্ট হয়ে না আমি এই মাত্র বলছি আজকে আমাদের পূর্বপুরুষ আলহামদুলিল্লাহ আমাদের দাদারা বাবারা আমাদের জেনারেশন আমরা যারা চল্লিশ পাঁচচল্লিশ বছরের বয়সী আহ আমাদের পূর্বপুরুষ দাদা বাবা আকসারি দিনদার ছিল তিন পুরুষ দিনদার ছিল আজকে তোমরা যারা আঠারো বিশ পঁচিশ বছর বয়সে তোমরা একটা ওয়াক্ত নামাজ পড়ো না সারা দিন সারা রাত মোবাইল নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গ নাচ গান নিয়ে ব্যস্ত আছো তোমাদের হাতেও একটা জেনারেশন আসবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ তোমরাও বিয়ে করবা আল্লাহ দিলে তোমাদেরও বাচ্চা সন্তান হবে সেদিন তোমরা বুঝবা তোমাদের এই অব্যাহত গুনা অসভ্যতার অস্থিরতার খেসারত তোমাদেরকে দিতে হবে আমি একটা উদাহরণ বলি শুনেন কামাল ভাই আমাদের কুমিল্লার আপনি তো চিনবেনি মুরাদনগর মাদ্রাসার যিনি মোহতামিম শেখুল হাদিস আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বাংলাদেশের একজন অন্যতম আলেম ওয়েস ওয়ায়েস উনি নিজে বলছে এক ভদ্রলোক ওনার ঘনিষ্ঠ ওনার মেয়েটা আরেকটা ছেলের সাথে বাইিয়া গেছে বাইজ্ঞা যাওয়ার পরে মেয়েটার তালাশে উনি বহু তালাশ করিয়া মোটামুটি সন্ধান পাইয়া আনতে পারে নাই থানায় মামলা করছে কসম আল্লাহর উনি নিজে বলছে ওই মেয়েটা মেয়ের বাবার কাছে চিঠি লিখছে এটা চিঠি পাঠাইছে চিঠির মধ্যে মেয়ে স্পষ্ট লিখছে আপনারা দুইজন যে কাজটা করেছিলেন অবিকল আমি তো তাই করলাম এখন আমার বেলায় পুলিশ পাঠালেন কেন আমার বেলায় থানায় মামলা কেন আপনারা বাপমা অত বাইজ্ঞা গিয়ে বিয়ে করছেন এখন আমার বেলায় থানায় পুলিশ পাঠালেন কেন মামলা দিলেন কেন ওই বাবা অজরে কানছে যে হ্যাঁ আমার সন্তান আমার বেশ যদি আমার এই সব দিয়া দিলেন আমার পাপ আমারে বুঝায় দিল ফিরাই দিল আমার সন্তান এই জন্য প্রিয় সন্তান মনে রাইখো আমার কাছে আরবি কিতাব আছে ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ আল আদ আদ্দা ওয়া দাওয়া কিতাবের নাম এই কিতাব রোগ এবং তার ঔষধ গুনাহের ব্যাপারে অনেক গুনার ব্যাপারে উনি আলোচনা করছেন তো ওইখানে জিনা ব্যভিচার নারীর সাথে অসভ্যতা অস্থিরতার ব্যাপারে যে আলোচনা করছেন ওইখানে একটা বাণী আছে আমি দাগ দিয়ে রাখছি ইমাম সাফে রহমতুল্লাহ আলাই বলছে বিশ্ববিখ্যাত ইমাম চার ভাবের একজন ইমাম হানাফি সাফেঈ আমরা বলি না এই ইমাম শাহি রহমতুল্লাহের একটা বাণী উনি বলছেন আজিনা কারজুল ইমাম শাহির আহমতুল্লাহ বলছে যুবক ছেলেরা বাবা শোনো উনি বলছে জেনা এবং বেবিচার এটা করজ এটা ঋণ ঋণ যেমন সুদ দিতে হয় তোমার এই অসভ্যতা বেবিচার তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে সুদ দিতে হবে আল্লাহর কসম তোমার যদি বিশ্বাস না হয় এই কিতাব আমি দেখাবো এবং এই কিতাবের বাংলা অনুবাদও আছে তোমার সুদ দিতে হবে যদি তাও বা না করে ফিরে না আসে যদি মাফ না করে তাহলে এটার কি দিতে হবে এটা এবং আমার বন্ধু আমার প্রিয় সাথী আমার মজরুমের দিকে আরেকবার তাকাও ইমানদারের খণ্ড বিখণ্ড লাশের দিকে আবার তাকাও গাজা ফিলিস্তিনের মজদুম মার দিকে আবার তাকাও আরেকবার নিজের দিকে তাকাও এমন মুহূর্তে একজন মুসলমান সন্তান এমন করা নামাজ নাই সেজদা নাই আল্লাহ নাই রসুল নাই এগুলো কার মতো তোমরা চুল রাখলা কারে তোমাদের প্রিয় মানায় না কার লেবাস কার পোশাক তোমাদের পছন্দ হইল দোস্ত আমার কোন খেলোয়াড়ের গেঞ্জি করলা সে মুসলমান ব্রাজিলের খেলোয়াড় মুসলমান সে তোমার পছন্দ কেন মেসি তোমার প্রিয় হবে কেন এ তো পত্রিকা আসছে পর দুইটা বাচ্চা হওয়ার পরে যে মহিলার থেকে দুইটা বাচ্চা হয়েছে তার নয় বৎসর পরে ওই মহিলারই বিয়ে করছে দুটা বাচ্চা নেই হ্যাঁ তো আমি নিজ চোখে দেখছি তা পারে নয় বৎসরের অবৈধ মেলামেশায় দুইটা বাচ্চা হইছে এরপরে দুই বাচ্চা লইয়া হে ওই মেয়ের মহিলার বিয়ে করছে বিয়ে করছে নয় বছর পরে বাচ্চা হইছে আরো নয় বছর আগে এত বড় অসভ্য কোনো মুসলমানের সন্তানের মডেল হইতে পারে তো তোমার চুল তার মতো হবে কেন সামান্য বিবেক কি থাকবে না মিয়া বলো বাফ হাইসলে মনে রেখো তুমি প্রতিবন্ধী মূলত তোমার তার শিরা এই জন্য কোনো কথাই তোমার উপরে আসর করে না কারণ মাতাল এমনই হয় যার তার শিরা পাগল সে সব কথাই হাসে কারণ তার তো তার সিরা নাই তো তো বিবেকের দংশন থাকা উচিত নাই একটু অনুসূচনা আসা উচিত আমার ভাই আমার বন্ধু এক মজলিসে সব বলা কঠিন কষ্টকর এরপর আমরা বলার চেষ্টা করলাম দিনকে খামখেয়ালি মনে না করা আল্লাহকে খামখেয়ালি মনে না করা আখেরাতকে মামুলি মনে না করা আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব সব সময় চিল্লায় চিল্লায় বলে যে ভাইয়া আখেরাতকে মামুর বাড়ি শ্বশুর বাড়ি মনে করো না হাসরের মাঠ মামুর বাড়ি না শ্বশুর বাড়ি না হাসরের মাঠ লম্বা সফর লম্বা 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 সফর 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 একদিন হাসরের মাঠের পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফাসানা কবর বড় লম্বা সময় আবু জাহাল মনে করেন আবু লাহাব মনে করেন মাটির উপরে ছিল ষাট সত্তর বছর মাটির নিচে কবরে পড়ে আছে আজকে সাড়ে চোদ্দশো বছরের চাইতে বেশি আর তাহলে আমাদের এই হিসাবেই তো আমরা চোখে দেখতেছি নুয়ালাইসাল্লামের জাতি মাটির উপরে ছিল কতদিন মাটির নিচে আছে কতদিন বলে নবীজির জামানার সেই মানুষগুলো আজকে কবরে আছে কতদিন মাটিতে ছিল কতদিন পৃথিবীর অহংকারীরা নমরুদ বলেন ফেরাউন বলেন কতদিন মাটিতে ছিল মাটির উপরে ছিল অল্প সময় মাটির নিচে পড়ে আছে আজ হাজারো বছর হাজারো বছর আখেরাতকে মামুলি মনে করতে নাই মামুলি মনে করতে নাই এই জন্য প্রত্যেকের এটা খেয়াল করা উচিত প্রত্যেকেই কোরবানির বিষয়ে হজ্জের বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত এটা একটা মহব্বতের ব্যাপার মহব্বতের হজ ভালোবাসার সফর মহব্বতের সফর এক বান্দার ভালোবাসার চূড়ান্ত যখন হয় কোনো বান্দা যখন ইমান আনে তো আল্লাহর ভালোবাসা তার কলিজায় তৈরি হয় এরপরে যখন নামাজ পড়ে ভালোবাসা বাড়তে থাকে জাকাত দেয় ভালোবাসা বাড়তে থাকে রোজা রাখে ভালোবাসা বাড়তে থাকে কিতাবে আমরা নিজে পড়ছি যে বুজুর্গ দিন বলে বান্দার ভালোবাসা যখন অস্থির হয়ে যায় বেচাইন হয়ে যায় বান্দা যখন আল্লাহর ভালোবাসায় সবচেয়ে বেশি বেড়ে যায় তো সে আল্লাহর ঘরে ছুটে যায় আল্লাহর ঘরে ছুটে গিয়ে মালিকের ঘরের চারদিকে ঘুরতে থাকে একবার কাবার চারদিকে ঘোরে একবার সাফা একবার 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 মিনায় আরাফাতে মুজদালিফায় হাঁটে কিরে ভাই এমন করো কেন একবার এখানে একবার ওইখানে এত জায়গায় ঘুরা করছো কেন তো আশেখ বলে আমি আমার মাওলাকেই তালাশ করছি হজ আনা সফর আশে কানা সফর মোহব্বতের সফর প্রিয়জনের সবচেয়ে ভালোবাসা যখন কারো বাড়ে তো সে মালিকের ঘরে ছুটে যায় বুজুরগানে দিন তো উদাহরণ দিছে যে কায়েস লায়লার বাড়ির চারদিকে ঘুরত মানুষ জিজ্ঞাসা করলে বলতো ঘোরো কেন বলছি এই জন্য ঘুরি যে আমার এই বাড়ির ভিতরেই আমার মা সুকা লায়লা আছে এই জন্য বাড়ির চারদিকে ঘুরি তো বান্দা যেন বলে এই ঘরের চারদিকে কেন ঘুরি এটা নাকি আমার মালিকের ঘর এটা নাকি আমার আল্লাহর ঘর এই ঘরের চারদিকে ঘুরছি যদি আমার মালিককে পেয়ে যাই তো এমন আশিককে তো আল্লাহ তালা তার ভালোবাসা দেবেন না ভালোবাসা দেবেনি এই জন্য নবী সাল্লা সাল্লাম বলছেন রাজা আকাইমিনা দত্ত হজ করল সে যেন মায়ের পেটের সদ্য জাত সন্তানের মতো নিষ্পাপ হয়ে বের হল আল্লাহ আমাদেরকে তফিক দান করে আমরা যেন হজ কোরবানি আদায় করতে পারি এটা বহুতই বড় মোহাব্বতের ইবাদ আমার আল্লামা মুফতি সাহেব হুজুরকে আমি একবার জিজ্ঞাসা করছিলাম এই কতবার হজ ওমরা করছেন হুজুরে আমারে বলছিল মালানা না শ্বশুর বাড়িতে মানুষ কয়বার যায় দেখি গুনে রাখে ওই না গুনবে কেন ঠিক আল্লাহর ঘরের সফর এমন মহাব্বতের সফর এটা গুণাগুনির সফর এখানে গুণ কিছু নাই এটা গুনবার কিছু নাই তো আসে কানা সফর এই জন্য মাধ্যমে বান্দার আল্লাহর নৈকট্য হাসিল করে হজ্জের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক আল্লাহ বলেন বন্ধু আপনি আমার বান্দাদেরকে আদমের দুই সন্তানের ঘটনা শুনায় দেন সুন্দরভাবে পূর্ণাঙ্গভাবে পূর্ণাঙ্গ ভাবে কুরবান যখন তারা দুই ভাই হাবিল কাবিল কোরবানি করলামিমা মিনাল আল্লাহ একজনের কোরবানি কবুল করলেন আরেকজনের কোরবানি কবুল করলেন না কল আল নাকা কাবিল যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে বলল আমি তোমাকে হত্যাই করে ফেলব ক্বালা ইনমা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন এ এক কথা পৃথিবীর শুরু থেকে সমস্ত ইবাদাতের রূহ এটা যে আল্লাহ তাআলা মুত্তাকির ইবাদত কবুল করে থাকেন ইনমা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন এটা মনে হয় জানো কলি যায় লিখে রাখা উচিত এটা মনে হয় জানো বুক পকেটে লিখে রাখা উচিত

তাকুয়ার সাথে রোজা তাকুয়ার সাথে হজ তাকুয়ার সাথে কুরবানি তাকুয়ার সাথে জিকির তাকুয়ার সাথে সাদাকা তাকুয়ার সাথে জিন্দিগি তাকুয়ার সাথে কি জিন্দি তাকুয়া মানে গুনা থেকে বেঁচে সহজ গুনা থেকে বেঁচে থাকা গুনা গুনা থেকে বেঁচে থাকা নাফরমানি থেকে বেঁচে থাক আল্লাহর অভাদ্যতা থেকে বেঁচে থাকে আল্লাহ আমাদেরকেও তো ফিক দান করে হাবিল সেদিন বলছে ভাইয়া শুনো মারতে পারো আমারে মেরে ফেলবা ঠিক আছে মোরেও যাব কিন্তু মনে রাইখো যুগে যুগে আল্লাহ তালা মুখ তাকি ইবাদত কবুল করে ও ইউসুফ আলাইহি সাল্লাম কোরআন শরীফে আছে ওনার দশ ভাই যখন বহু জুলুম করছে ওনার ওপরে সর্বশেষ যখন মিশরে পরিচয় হইছে এ তখন ইউসুফ আলাইসাল্লামও এটা কইছে ইন্না হু মাইত তাকে ইন্না লাহ লা ইউ দেই অ্যাজিনি দশ ভাইকে বলছে ভাইয়ারা শুনো যে মুক্তাকি হবে তাকুয়া অবলম্বন করবে আর আল্লাহর ফয়সালার উপরে সবর করবে তো আল্লাহ ওয়াদা এমন কোন আমল আল্লাহ বিফলে দেবে না চাই আমারও আপনারও তাকুয়া চাই তাকুয়া চাই তাকুয়া দরকার গুণামুক্ত জীবন গুণামুক্ত জিন্দিগি গুণামুক্ত জিন্দিগি গুণামুক্ত জীবন আল্লা চাই আমি গোস্ত চাই না বান্দা যেন বলে আল্লাহ আপনি জানেন না মাওলা এমন টাটকা মধ্যে পুরাটা বাজার হাঁটটা যে একটা কষ্ট করে ফেঁক কাদা গোবর এগুলো সব মারাইয়া মনো দুইশো গরু চাইয়া এই গরুটা কিনছি আল্লাহ আমি লেগে তো কিনছি আমি বুঝি দুইটা টুর গা গোস্ত খাইতেন না কি তা এত কষ্ট করলাম কি পরিমাণ ঘাম জড়াইলাম আপনি নেন না আপনি নেন কুতুর গোস্ত নেন আল্লাহ বলছে না পুরাটা বান্দা গোস্ত পুরাটা গরু তুমি নাও কলিজাটা দিলটা আমারে দাও আমি দিল চাই আমি তা চাই আমি দিল দেখি সবাই দেখে গরুর দিকে রব দেখে কলিজার দিকে আল্লাহ দেখে কিসের দিকে দিলের দিকে দেখে আমি আল্লাহর ভালোবাসা আছে কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে হজের মধ্যে আল্লাহ কোরআনে বলছে আল্লাহ বলছে হোটেল মোটেল না তাকুয়া তাকুয়া হজের মধ্যে আল্লাহ বলছে হে বিবেক বান তাকুয়া বলুন হজের মধ্যে তাকুয়া রোজার মধ্যে আল্লাহ বলছে আল্লাহ কুম যেন মুতাকি হইতে জাকাতের মধ্যে বলছে তু তা হিরো হুম বা তু কি বিহা আমি আল্লাহ জাকাত দাও তো আমি এর বিনিময়ে তোমার অন্তর গুণার থেকে পবিত্র করে দেব তাকুয়া মুত্তাকি তাকুয়া বানিয়ে দিয়া দেব হুদাল্লিল মুতাকিন আল্লাহ দিন আয়ু মিনু আবিল গায়িব কি মুন আসা নামাজে ও তাকুয়া ঈমানে ও তাক কুয়া সব কিছুতেই তাকুয়া আল্লাহ আমাদেরকে তাকু আর জীবন দান করেন তাকু আর জীবন দান করেন সর্বশেষ এই যুবক যে কয়জন ভাই আছেন তাদের জন্য আর দুইটা মিনিট কথা এরপরে আমার কথা শেষ আমার কোরবানি সম্পর্কিত কথা আলহামদুলিল্লাহ যেটুকু বলার বললাম বিস্তারিত মাস আলাহ আরও জেনে নিবেন আরও বুঝে নিবেন প্রত্যেকেই খেয়াল করবে আমি বাঁচতে কোরবানি না দিয়েনই বাছ তারি না দোস্ত দিয়োনই নৈকট্য পাইতে পারে কথা বলেন না কেন চেষ্টা করতে হবে আমি দিয়ানি কি পারি নৈকট্য হাসিল করছে না দিয়েনই বাইস্তারি আল্লাহ বাসাইছে না আল্লাহ বাসাইছে না বেটা আল্লাহ তোরে তৌফিকে দিছে না বেটা গণাতে ধরছে না বেটা এই জন্য কোরবানি দেওয়ার চেষ্টা করবেন হজ করার চেষ্টা করবেন জাকাত দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ যে কথাটা ছেলেদের জন্য বলতে চাই এখানে একটা কথা আছে কাবিল তার বোন তার সাথে ওই বোনের প্রেমে আসক্ত ছিল ওই বোনকেই বিয়ে করতে চাইছে অথচ আল্লাহর বিধান ছিল যে না এই বোন না বরং হাবিলের সাথে যেই বোন তুমি তাকে বিবাহ করবা সে বলছেন আমি আল্লাহর বিধান মানি না আমি ওই নারীকে চাই দুই আদম আলাইহ ইসালাম তিনি একজন নবী ছিলেন তো তিনি বলছেন যে কাবিলকে যে তুমি হাবিলের সাথে বোনকেই বিবাহ করো কাবিল বলছে না আমি নবীর হুকুমও মানি না আমি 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 নারী চাই পছন্দ হুকুম তিন আদম সালাম একজন পিতা ছিলেন তার বাবা শুধু নবী না উনি তো বাবাও তো বাবা হিসাবে উনি বলছেন সন্তানকে তুমি হাবিলের সাথে বোনকে বিবাহ করো এটাই বিধান তুমি তোমার সাথে বোন বিবাহ করো না সে বলছে আমি বাপ তোমারও মানি না আমি নারী চাই এই জন্য নারীতে আসক্ত এই আর মানুষ থাকে না মনে আল্লাহ নবী সাল্লাম বলছে হাসরের ময়দানে আল্লাহ জাহান ফেলে দেওয়ার পরেও ফেরেশতাকে আবার বলবে ফেরেশতারা আখরিজু মিনান্নার মান কানা ফি কলবিহি মিসকাল মিসকাল হাববাতিন মিন খারদালিন মিন ইমান আল্লাহ বলবে ফেরেশতারা এই যে জাহান্নামে যাদেরকে ফেলছো ওদের ভিতরে আবার তালাশ করো যদি আমার এমন একজন বান্দাও পাও যার দিলের মধ্যে এক বিন্দু সরিষার দানা পরিমাণ ইমান বাকি আছে তো তাকেও জাহান্নাম থেকে তুলে আমার জান্নাতে দিয়ে কি পরিমাণ আল্লাহ পাক জান্নাত দিতে চায় আমরা হাদিসে পড়ছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে উঠাবে জাহান্নাম থেকে তুলে আনবে তুলে আইনা না মাসখানে জান্নাত এবং জান্নাহ জাহান্নামের মাসখানে খালি জায়গায় রাখবে রাখবার পরে মানে বসাইবার পরে একবারে হাদিস এটা বসাইবার পরে আল্লাহ আবার বলবে ওই দুইজনকে যাও জাহান্নামে আবার ঝাঁপ দাও মানে আবার যাও জাহান নামে যাও না তো একজন একদৌরে জাহান নামের দিকে যাই এই জাহান নামে ঝাঁপ দিব আর আরেকজন আস্তে আস্তে হাইটা হাইটা দুই কদম হাঁটে আর পিছন দিকে আবার তাকায় আবার দুই কদম হাঁটে পিছন দিকে তাকায় এভাবে একটু একটু করে হাইটা হাইটা জাহান নামে গিয়া পড়বে তো আল্লাহ আবার দুইজনকে উঠাবে এই দুইজনকে উঠাইয়া প্রথম জনরে বলবে তুমি এরম দোধ দিয়া জাহান নামে পড়ে গেলা কেন সে বলবে মাওলা জীবন বোন আমি আপনার নাফরমানি করেছি আপনার কথা মানি নাই বলেই তো আমি জাহান্নামি হয়েছি আজ যখন আপনি আমারে জাহান জাহান্নাম থেকে তুলে ওই মাঝামাঝি জায়গাতে রাখছেন রাইকা আবার যখন কইছেন জাহান্নামে যাইতে পড়তে লাভ দিতে তো এটাও তো আপনার একটা হুকুম চিন্তা করছি জীবনে কোনো হুকুম নামাই নেই তো জাহান্নামি হইলাম তা আজকে একটা হুকুম মানি এই জন্য আপনার হুকুম মানার জন্য জাহান্নামি গিয়ে লাফ দিলাম আল্লাহ বলেন আমিও তোকে মাফ করে দিলাম জান্নাতে এইবার আল্লাহ তালা বলবে দ্বিতীয় জনকে তুমি এরুম কল্লাকা তুমি কি তা জানে পিছে কি চাইলা তো সে বলবে মাওলা আমি তো জাহান্নামি আমার আজাব তো হচ্ছিলই তো আপনি যখন আমার এই জাহান্নাম থেকে তুলে এই খালি জায়গায় আইনা বসাইলেন আমি ভাবছি আপনার মায়া লাগছে আমারে দয়া করবেন আমি মনে করছি আমারে মাফ করে দিছেন বা মাফ করে দিবেন এই জন্য উঠাইয়া আনছে এখন আবার যখন আমারে জাহান নামেই পড়তে কইছেন যেন আমি একটু একটু আগাইয়া পিছন দিকে চাই আপনি কোনো ডাক দেননি আমরা আপনার মায়া জানি আবার লাগেনি কোনো আপনি আমারে ডাক দেননি আল্লাহ বলবেন বান্দা আমি তোকেও মাফ করে দিলাম যা তুইও আমার জান্নাতে চা এইভাবে আল্লাহ তালা বান্দাকে মাফ করতে চায় বাফ এই জন্য হে চাচা সুন্দর কথা বলছে দেখছো আর কি করতে হবে এটা কিন্তু দিলের কথা আর কি করতে হবে প্রিয় নৌজওয়ান আমরা মুসলমান আমরা মোমেন আমাদেরকে আল্লাহ জান্নাত দিতে চায় মাফ করতে চায় জাহান্নাম দিতে চায় না আমাদের নবী সাল্লাম বলছেন উম্মত আমি তোমাদেরকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাইতে চাই নবীজী একটা উদাহরণ দিছে ওয়া না আহিজন বে হউ জাজি কম আপনার দিকেছেন একটু আজ্ঞাত বসেন না আজ্ঞায় মানে কেউ যদি আমি ফিরাইবার জন্য যে হাত ধরে বললাম ভাই আয়ো আইয়া লাও তুমি যাইও না ওইদিকে তো সে বলে টান দিয়ে হাত হাত ছাড়াইয়া ফেললো বুঝেন নাই এবার আমি তারে বললাম যে ভাই কাঁধে হাত দিয়ে ভাই ভাই ভুল কোরো না আগুনের দিকে যাইও না আও তুমি ফিরে আসো তো সে আমার হাত কাঁদের থেকেও আপনার সরাইয়া ফেললো সরেন মিয়া আমার তো আমি করুন আপনার কি তো আমার হাতে ধরা হাতও কি করে দিল ছুড়ে দিল ফেলে দিল কাঁদের আঁকা হাতও ফেলে দিল এবার আমি যদি তার কোমরে জড়াইয়া ধরি যে না ভাই আমি আপনার আগুনে পড়তে দিব না আমি ভাইচা থাকতে আপনারে এ জাহান নামে পড়তে দিব না আপনাকে বরবাদ হতে দিব না আমি কোমরে জড়ায় ধরেও যদি টানাটানি টানি করি এবার সে চাইলেই আমার থেকে ছুটাটা তার জন্য কঠিন কঠিন না মানে কোমরে জড়াইয়া ধরলে ছুটা আলগা হওয়া কঠিন কিনা এই আল্লাহর নবী কসম বাবা নবীজি বলছে উম্মাদ আমি তোমাদের প্রত্যেককে চাচ্ছি এভাবে কোমরে জড়াইয়া ধরে ধরে জাহান্নাম নাম থেকে বাঁচা ও আনা আখিজুম বিহুজাজিকুম আমি তোমাদেরকে কোমরে ধরে ধরে আমার এক এক থেকে চাইছি এবার ভেবে দেখো তোমার জন্য নবী কত কাঁদছে কতটা করছে দুয়ারে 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 দারে দারে নবী উম্মতের কাছে গেছে কত আঘাত দিছে কত বেশ্রুতি করছে কত অপমান করছে তাই রক্ত ঝরাইছে পেটে দুইটা পাথর বানছে দান দান শহীদ করে উহুদের ময়দানে পড়ে রয়েছে হ্যাঁ সারা রাত চোখের পানি ফেলছে আর দিনের বেলা দুয়ারে দুয়ারে হাটে ঘাটে মাঠে বাজারে সর্বত্র নবীজি মানুষকে আল্লাহর দিকে ডাকছে কিনা কবি আরস পর কবি ফরস পর কবি উনকে দর কবি দর গমে আশিকি তেরা শুক্রিয়া मैं कहां कहां से गुजर गया कभी हो रास्ते में तन्हा कभी हो गुरुद सहरा मैं जुनून का हम सफर हूं मेरा कोई घर नहीं है নবীনও এটা বলতেন কখনো উপরে কখনো নিচে কখনো উন অন্যের দারে কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর রাস্তায় প্রতিটা দুঃখ বেদনা প্রতিটা আঘাত মাওলা তোমার শুক্রিয়া তোমার জন্যই শুয়েছি গমে আশিকি তেরা শুক্রিয়া মাই কাহা কাহা সে গুজার গায়া তবু আমি কই থেকে কই চলে গেছি থেকে কই ফেরি করছি কবি রাস্তু মে তনহা কখনো রাস্তায় কি ছিলাম একাই বলে গেছি কবি হো গুরু সাহারা কখনো মরুভূমিতে কি হাঁটতে থাকছি যদি আমার এক উম্মত আল্লাহর দিকে ফিরে আসে আমি যেন এক নেশা পাগলের মতো সফর করছি যে দেখি খুঁজে আর কেউ ফিরে কিনা আর কেউ ফিরে কিনা আর কেউ মেয়েরা কুই ঘর নেই আমার কোনো ঘর নেই আমার ঘর আখেরা আমার ঘর জান্নাত আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করেন এজন্য জন্য রমজানকে কদর করবো তো ভাইয়া ছেলেরা বাফ নামাজ পড়ো আল্লাহ কে ডাকো বাফ আল্লাহকে তোমারও তোমার হায়াত একদিন শেষ হবে আমারও হায়াত একদিন শেষ হয়ে যাবে আল্লাহ তালা আজকের এই মাহফিল কবুল করে নেন কবরবাসীদের রোগের মাকফরাত দান করেন এবং এই আয়োজন আল্লাহ তাআলা যেন আমরা থাকি বা না থাকি আমার আজি সাহেব তারা না থাকুক কিন্তু আমাদের সন্তান তোমরা ছেলেরা এলাকার নৌজান ছেলেরা তোমরা ইনশাল্লাহ আগামী দিনে এই মাহফিল তোমরা চালু রাখবে ইনশাল ঠিক আছে না ইনশাল্লাহ এলাকার তোমরা এই মহল্লা বা এই মাহফিলের সাথে সম্পৃক্ত তোমরা ইনশাল্লাহ আগামী দিনে এটা চালু রাখো আল্লাহ সবাইকে তৌফিক দেন আসসালামু আলাইকুম প্রিয় দিনী বন্ধুরা আনিসুর রহমান আশরাফি হুজুর ওয়াজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ